এখন রাত্রে তিনটা বাজে আর আমার পাখিগুলো প্রচন্ড দাপাদাপি করছিল, তো বিষয়টা বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো রাত্রে তিনটার সময় আমি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠছি, পরে দেখি আমার পাখিগুলা আর কি রুমে অনেক বেশি দাপাদাপি করছে। তো কারণটা বোঝার জন্য আমি খামারে আসি, আর খামারে আসার পরে আমি দেখতে পাই এই যে দুইটা তেলা পোকা, ঠিক আছে, দুইটা তেলা পোকা যেটা আমি মেরে ফেলছি, এই দুইটা আমি মেরে ফেলছি। এই দুইটা তেলা পোকার কারণে আসলে আমার পাখিগুলো প্রচন্ড ভয় পাইছে এবং দাপাদাপি করছে, ডাকাডাকি করছে। আমি এসে দেখি এই অবস্থা। তো আসলে আমার খামারে বাচ্চা রয়েছে, বাচ্চা এবং ডিম রয়েছে। হয়তো পাঁচ সাত দিন করে বয়স হয়েছে বাচ্চাগুলার। এই যে একটা পাখি দেখছেন, এই যে একটা মাদি, এর ডিমে তাওয়া দিচ্ছিল, ওর ওখানে ডিম আছে, ওখানে ওই হলুদ একটা মাদি আছে। তো এদের খামারে মানে হাঁড়িতে বাচ্চা আছে, আমি জাস্ট একটু দেখাই, বাচ্চা আছে, এই ছোট ছোট বাচ্চা। আর এখন এই পোকাগুলো যদি আসে, ভয় পায়, বাচ্চাগুলো যদি মেরে ফেলে তাহলে তো অবস্থা খারাপ। ডিম ফেলে দিচ্ছে, একটা ডিমও ফেলে দিচ্ছে ওই নিচে। তো জাস্ট আমি ডিম আর বাচ্চাগুলো একটু দেখাই। এই সময় যদি আসলে ডিস্টার্ব করে, ছা বাচ্চাগুলো মারা যেতে পারে। এখানে দেখো ভাই ডিম আছে, আহ এখানে হচ্ছে পাখির একটা বাচ্চাও আছে, ডিম সহ বাচ্চাও আছে। এই যে এই হাঁড়িতে, হাঁড়িতে কিছু নাই আপাতত। এটাতে হয়তো তিনটা চারটা বাচ্চা ফুটছে, যে বাচ্চা আছে। এই হাঁড়িটাও খালি, এটাতে দেখা যায়, এটাতে একটা বাচ্চা আছে এরকম একটা, এটা তো আছে, এটাতে একটা ডিম আছে। এখানে তো মাদি বসে আছে, এটার ভিতরে কি আছে দেখা যায় না, ডিম আছে, বাচ্চা হয়তো এখনো ডিমে। একটা হাঁড়ি, তারপরে এটা খালি, এটাও খালি আছে। এই যে পাখি এখানে বসে আছে, আসলে এরা ভয় পেয়ে গেছে প্রচুর পরিমাণ। এই হাঁড়িতে একটা ডিম বাচ্চা ছিল, ডিম ছিল, বাচ্চা না, তো নষ্ট করে ফেলছে। ও my goodness. তো এই হচ্ছে অবস্থা। এখন এই যে ছোট ছোট ডিম বাচ্চাগুলো আছে, এই সময় এসে যদি এরা ডিস্টার্ব করে তাহলে আসলে পাখিগুলা ভয় পেয়ে তাদের বাচ্চাগুলো মেরে ফেলবে আর ডিমগুলো ভেঙে ফেলবে। আর বিগত ছয় মাস ধরে আমার খামারে কোনো রকম ডিম বাচ্চা নাই, ছয় মাস পরে এই প্রথম ডিম বাচ্চা করছে। আর এই সময় যদি এই পরিমাণ ডিস্টার্ব করে তাহলে আসলে বুঝতে পারছো ভাই কি অবস্থা হয়। তো আমি পোকা দুটো মেরে ফেলছি।
আর আসলে আমি দেখার চেষ্টা করি যখন রাত্রে ডাকাডাকি করে ঘুম ভেঙে যায়, এসে দেখি যে ডিম বাচ্চাগুলো ঠিক আছে কিনা বা কোনো রকম ডিস্টার্ব হচ্ছে কিনা। তা আজকে অবশ্যই ডিস্টার্ব হয়ে গেছে। তো যাই হোক, দুঃখজনক একটা বিষয়। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।